আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় ফেসবুক বন্ধুরা, কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো বন্ধুরা, বলে রাখতে চাই, গত শুক্রবারে সকাল 10টা 38 মিনিটে 5.7 মাত্রা ভূমিকম্প হওয়ার পর থেকে আসলে ঢাকাবাসী মানুষ স্বাভাবিক গতিতে নাই। আর একটা মাথার মধ্যে ঢুকে গেছে যে কখন আবার কি হয়। আর আমার মনে হয় ঘরের ভিতরে গেলে এখন বিল্ডিংটা কাঁপতেছে, মনে হয় এই বুঝি মানে বিল্ডিংটা কি দুলতেছে, বাতাসের মতো দুলতেছে। তো এখন আসলে একটা খুব ভয়ানক বিষয়, আর এই বিষয়টা মাথার ভিতরে একদম ক্যাচ হয়ে গেছে। মানে মানুষ আসলে ঢাকাবাসী এখন স্বাভাবিক নাই আমার মনে হয়। তো আমি অনেক আমার পরিচিত বন্ধুবান্ধব অনেকের সাথে আমি কথা বলছি, বলে দেখলাম আমার মতো অনেকেরই এই সমস্যা। বাসার ভিতরে উঠছি, মনে হয় যে বিল্ডিংটা দুলতেছে। আসলে এখন তো আর ভূমিকম্প নাই, দুলতেছে না, বাট ওই যে আমাদের মাথার ভিতরে যে এটা ঢুকে গেছে 10 তারিখ সকাল 10টা 38 মিনিট যে ভূমিকম্পটা হয়েছে, এই ভয়ানক দুঃস্বপ্ন কাটানোর জন্য আমি আমার গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা হইলাম। তো যাওয়ার পথে মেঘনা মায়াবী ওই রেস্টুরেন্টে বিফ খিচুড়ি খেলাম। আসলে খিচুড়িটা ছিল অসাধারণ, তাদের পরিবেশনাটা ছিল অনেক ভালো এবং তাদের যে ইয়াটা ম্যানেজমেন্টটা আমার কাছে খুব ভালো লাগছে। সর্বোপরি মানে আল্লাহ পাক আমাদের সবাইকে এই আজাব থেকে, এই দুর্যোগ থেকে আমাদের রক্ষা করুক। তো সবশেষে আমাদের এই যে লাস্টে যে হাত ধোয়ার জন্য একটা ফুলের পানি তারা সরবরাহ করছে, এই বিষয়টা আরও বেশি ভালো লাগছে। আসলে এখন মানুষ সবসময় কি চায়? নতুনত্ব চায়, মানে ওই একধারা কোনো কিছু মানুষ এখন আর পছন্দ করে না। তো সবাই ভালো থাকবেন, ভূমিকম্পের আতঙ্ক থেকে সবাই আল্লাহ যেমন হেফাজত করে, দোয়া রইল।